উত্তরবঙ্গ জুড়ে রাজবংশী সম্প্রদায়ের মানুষের জন্য 25টি বিধানসভা আসনের দাবি করলেন the greater Coochbehar people's অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বংশীবদন বর্মন। শনিবার coochbehar রাসমেলা ময়দানে শহীদ দিবসের প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এই দাবি করেন তিনি। এদিন বংশীবদন বর্মন বলেন, তৃণমূল অথবা বিজেপি যে রাজনৈতিক দল আমাদের জন্য 25টি বিধানসভার আসন সংরক্ষিত করবে। বংশীবদন বর্মন বলেন, 2026 বিধানসভা নির্বাচনে রাজ্য সরকার অথবা কেন্দ্রের সরকার যারাই আমাদের জন্য 25টি সংরক্ষণ করবেন, আমরা তাদের পাশে থাকব। পাশাপাশি এদিন তিনি এসআইআর এরও সমর্থন করেন তিনি। তবে উল্লেখ্য, বহুদিন যাবৎ অর্থাৎ এই রাজ্যে ক্ষমতায় তৃণমূল আসার পর বংশীবদন বর্মন কিন্তু ছিলেন শাসক দলের সাথেই, মানে ছিলেন বলছি, অর্থাৎ কি মনে হচ্ছে আপনাদের বর্তমানে পরিবর্তন হয়ে গেছে তার মত বা তার রায়? আপাতত কিন্তু যা বোঝা যাচ্ছে ইঙ্গিতে, তাতে কিন্তু বংশীবদন বর্মন বিগত বেশ কিছুদিন ধরেই বেসুরো, একের পর এক রাজ্য সরকারের বিভিন্ন যেই জিনিসগুলোতে দেখা যাচ্ছে রাজবংশী সামনে আসছে, সেখানেই কিন্তু তিনি তার নিজের মতো করে যুক্তি খাড়া করছেন এবং সেখানে রাজ্য সরকারের সাথে তার কথার মিল পাওয়া যাচ্ছে না জন্য বেসুরো। এটা মনে করে কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছিল যে রাজবংশী যে
করবেন আমার।
26-এর ভোট আমরা আইনি সভা যায়া আমার আইনি প্রক্রিয়া প্রয়োগ করে চাই। আমার যদি শশায় ভাল পাই, শশায় যদি ভালোবাসিস, গোটা গ্রেটার coochbehar এরিয়া কমসে কম 25টা সিট আমার ছাড়ি দেওয়া খাইবে। কি কর? যদি এগুলা শর্ত মানি নেয় তাহলে আমরা ভাবনা চিন্তা করি দেখবো ইয়ার সাথে থাকা যায় কি না যায়। কি কর? তারে ভিতরে যদি ইনার যদি রাজি হয়ে গেল, এবার যদি দিল্লি সরকার কয় আমরা কিন্তু এছাড়াই বল বেকার, আজকে ভোট ধরেন নাই, একটা ভোটের করেশিতে হাজির হয়। আর যদি আমরা ভোটার এরিয়া পাড়া হচ্ছি, আরো বাড়ি গেটি গোষ্ঠী শাখাই সদর এগুলো সমীক্ষা করিয়া আরো যদি এসআইআর কোনা হয়, আমরা এসআইআর পক্ষে।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, উত্তরবঙ্গ জুড়ে রাজবংশী সম্প্রদায়ের মানুষের জন্য 25টি বিধানসভা আসনের দাবি করলেন the greater Coochbehar people's অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বংশীবদন বর্মন। শনিবার coochbihar রাসমেলা ময়দানে শহীদ দিবসের প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এই দাবি করেন তিনি। এদিন বংশীবদন বর্মন বলেন, তৃণমূল অথবা বিজেপি যে রাজনৈতিক দল আমাদের জন্য ২৫টি বিধানসভার আসন সংরক্ষিত করবে। বংশীবদন বর্মন বলেন, ২০২৬ বিধানসভা নির্বাচনে রাজ্য সরকার অথবা কেন্দ্রের সরকার যারাই আমাদের জন্য ২৫টি সংরক্ষণ করবেন, আমরা তাদের পাশেই থাকবো। পাশাপাশি তিনি এদিন এসআইআর ও সমর্থন করেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বংশীবদন বর্মন মমতা বন্দ্যোপাধ্যায়ের খুবই কাছের বংশীবদন বর্মন বিগত বেশ কিছুদিন ধরেই ছিলেন বেসুরো। আর এবার তার বক্তব্য, উত্তরবঙ্গ জুড়ে রাজবংশী সম্প্রদায়ের মানুষের জন্য তৃণমূল অথবা বিজেপি যেই ২৫টি বিধানসভা আসনের সংরক্ষণ করবে তাকেই, তার পাশেই দাঁড়াবেন তার দল, অর্থাৎ গ্রেটার coochbihar পিপলস অ্যাসোসিয়েশন। আপনাদের এই বিষয়ে অবশ্যই বলাটা উচিত যে বহুদিন ধরে অর্থাৎ এ রাজ্যে ক্ষমতায় তৃণমূল আসার পর থেকেই জিসিপি এর একটা অংশ অর্থাৎ এই বংশীবদন বর্মন, এই তার যে অনুগামীরা তারা কিন্তু সকলেই তিনি সহ মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছেন। অন্যদিকে জিসিপি এরই আর একটা দল অর্থাৎ অনন্ত মহারাজ বলেই অর্থাৎ নগেন রায়, তার দল আবার কিন্তু দেখা গিয়েছে পরবর্তীতে তিনি এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু সেখানে সাংসদ হিসেবে রয়েছেন, তিনি কিন্তু আবার বিজেপির সাপোর্টার। কিন্তু এইবার দাঁড়িয়ে গত শেষ কয়েক বছর থেকে দেখা যাচ্ছিল দূরত্ব তৈরি হচ্ছিল Bangshibadan Barman the greater Coochbehar people's অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের সাথে এ রাজ্যের বর্তমান সরকারের বহু বছরের সুসম্পর্কে। তবে কি চির বিভিন্ন সময় দেখা গিয়েছে রাজবংশী হোক, রাজবংশী বিভিন্ন ইস্যু হোক কিংবা এই গ্রেটার কোচবিহারের যে দাবি, সেই ইস্যুকে কেন্দ্র করে সুর কিন্তু পাল্টে যাচ্ছিল। এই পাল্টানো সুরের মাঝেই কিন্তু নতুন করে ইকুয়েশন একটু একটু করে চেঞ্জ হয়, যেখানে দেখা যায় এক সময় দাপুটে একেবারে সব অর্থাৎ সব মঞ্চেই যেখানে তাকে দেখা যেত, সেই জায়গায় রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হিসেবে তার নাম বাদ দিয়ে কিন্তু সেখানে হরিহর দাসকে করা হয় রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান। আর এরপর থেকে তার সুর অনেকটাই যেন আরো আরো বেশি সুর। আর এবার তিনি বললেন যে সরাসরি যে ২৫টি বিধানসভার আসন দেবে, অর্থাৎ তিনি কিন্তু সাফ বলছেন একমাত্র রাজবংশী জাতির জন্যই, অর্থাৎ তিনি সেটাই দেখবেন, কোনো পার্টি দেখবেন না, অন্য কিছু দেখবেন না। অর্থাৎ এবারে ২০২৬ নির্বাচনে তার দল মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি সাপোর্ট যে করবে না, উল্টে ২৫টি বিধানসভার আসন যারা দেবে তাদের পাশে দাঁড়াবে, অর্থাৎ বিজেপি যদি ২৫টি আসন দেয় বিজেপির পাশে দাঁড়াবেন তিনি। কার্যত সাফ আজ রাসমেলার ময়দান থেকে স্পষ্ট করে দিলেন তিনি। কি বলেছেন তিনি শুনুন।
ভোট আমরা আইনি সভাত যায়া আমার আইনি প্রক্রিয়া প্রয়োগ করি চাই। আমাক যদি সসায় ভালো পাস, সসায় যদি ভালোবাসিস, গোটা গ্রেটার coochbehar এরিয়া কমসে কম 25টা সিট আমাক ছাড়ি দেওয়া খাইবে। কি কন? যদি এগুলা শর্ত মানি নেয় তাহলে আমরা ভাবনা চিন্তা করি দেখবো ইয়ার সাথে থাকা যায় কি না যায়। কি কন? তার ভিতরে যদি ইমাম যদি রাজি হয়ে গেল, এবার যদি দিল্লি সরকার কয় আমরা কিন্তু এছাড়া বল আজকে ভোট ধরেন নাই, একটা ভোটের কম বেশিতে হার জিত হয়। যতদিন আমরা ভোটার এরিয়া পালা হচ্ছি, আরো জ্ঞাতি গোষ্ঠী শাখা সদর এগুলো সমীক্ষা করিয়া আরো যদি এসআইআর কোনা হয়, আমরা এসআইআর পক্ষে। যদি এসআইআর হয়, নির্বাচন কমিশন হাঁটু, তোমরা জোর করিয়া যদি কাউ বাধা দেয়, নির্দ্বিধায় তোমরা এসআইআর করো, আমার তরফ থেকে কোনো বাধা নাই। তাহলে উপরে ভোট হয়ে যাবে, আমার শক্তি আরো বৃদ্ধি ঘটিবে। বুঝেছেন? আমার ভূমিপুত্র মানুষের কোনো ভয়ের কারণ নাই। এসআইআর হলে বিপদ দেখিবেন, আমার কবেন বিপদ সালটে নেব। কেননা অ্যাজ পার মার্জার এগ্রিমেন্ট coochbihar এর মানুষ যেটাই কয় সরকার সেইটা বাধ্য শুনতে, সই করা আছে চুক্তি। আমার অসুবিধা কয়া দম, আমরা এনআরসি চাই, কে চাই না। রিসেন্টলি অমিত শাহ ঘোষণা করছে, স্বরাষ্ট্রমন্ত্রী, কি 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যদি কাউ আসি থাকে উপার বাংলা থাকিয়া, তাইও বলে নাগরিকত্ব পাইবে। আমার পরিষ্কার বক্তব্য, তুই কার নাগরিকত্ব দেশ কি দেশ, অতি কোনাতে তোর ভারতবর্ষের গোটা ভারতবর্ষের মাটিতে গ্রেটার coochbihar এরিয়া তোর কেয়া বা তোর 31শে ডিসেম্বরের আইন চলিবার নয়। কি কর? এবার চেদিছি আমরা অত ভোট পান না। একদিন ওই নাবালক ছাওয়াটা ওই ভোট লাগতে আর ভোট সেন্টার যায় ওর বাবার সাথে মার সাথে, আর সেন্টার ঢুকতে ওগুলো তো মন যায় ভোট দিবে, আর ওর এই নির্বাচনে দিলে লোক থাকে যেগুলো দিক করে দেয় না, ওই তোরা 18 বছর হয় তুই ভিড়াও, তোমার ভোট দেওয়ার খুব শখ, কিন্তু ওই 18 বছর হয়নি ভোট দেওয়ার পায় নাই। এই কালে ভালে 18 বছর পূরণ হয়েছে, এইবার ঠাসিয়া ভোটটা দেওয়ার মনস্থ করছে। আমারও এতদিন ওই 18 বছর হয় নাই বলিয়া হয়তো আমার অঙ্কনি কইছে যে তোমার ভোট দেওয়ার বয়স হয় নাই। আজকে তোমরা প্রমাণ করে দিলেন আমরা বৃহত্তর coochbehar এ 18 বছর পারে 21-ত গেছি, আরো 2 বছর আগের থেকে ভোট দিয়ে বানানো হয়। আর কোনো ক্ষমতা নাই আমার দুর্বল বলিয়া ভাবা। কি কর, যদি কান দুর্বল ভাবিয়া কিছু শখ বা প্রাণ করে উগার গোমের গাড়ুর জল, গোমের গুড়া জল নেওয়া হয়। কি কর, এইবার সেই জন্য স্পষ্ট বক্তব্য, দিল্লি যদি প্ল্যান করে, এটি দিল্লি কি প্রতিশ্রুতি তার বলবো না। আমার পরিষ্কার বক্তব্য, নগদ বাকিত নাই, বাকিত নাই। কাম করবে ওই coochbehar যাস তো ওই করে গেলে গেলে 500 টাকা দিন, আর কাম যদি কয় তুই coochbehar যাবো এই যে 10 টাকা নে, নগদও আছে ওর বাকি নাই, নগদ। এবার দিল্লি হয়তো ভাববার পায় ভূমিপুত্র মানসি রাজবংশী মানসি সচেতন হয়েছে, এবার বোধ হয় উনার অধিকার ফেরত দেওয়াই খায়। আরো দল আছে ভারতে, ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করছে যে ভারতবর্ষ ডিজিটাল স্বচ্ছ, সমস্ত দুর্নীতিগ্রস্ত মেলা আইন টাইন বাতিল করে ঝকঝকা। কিন্তু জায়গা মতো রাষ্ট্রের থেকে প্রশ্ন হচ্ছে, coochbihar এর ভারত মুক্তি চুক্তি গান যতদিন তুই কার্যকরী করি পারিস নাই অতদিন তোর ডিজিটাল বলিয়া ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করে পাওয়ার নয়।
রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান তিনি কিন্তু না এই মুহূর্তে থাকলেও, অর্থাৎ সেই জায়গায় হরিহর দাস দায়িত্বে আসলেও তিনি কিন্তু এখনো তৃণমূল সরকারের আসার পর যে রাজবংশী যে ভাষা একাডেমি রয়েছে, অর্থাৎ Rajbanshi Development and Cultural Board, তার কিন্তু চেয়ারম্যান পদে এখনো আছেন, এটাই কিন্তু শেষ খবর পাওয়া অব্দি জানা যায়। তবে সেই বর্তমান রাজ্য সরকারের দায়িত্বে থাকার পরেও তার একেবারে উল্টো সুর, অর্থাৎ এসআইআর নিয়ে যেখানে রাজ্য বিরোধিতা করছে, মুখ্যমন্ত্রী স্বয়ং বিরোধিতা করছেন, এসআইআর এ রাজ্যে হতে দেবেন না বলছেন, সেখানেও কিন্তু তিনি সমর্থন করে বলছেন যে এসআইআর কে সমর্থন জানিয়েছেন তিনি, এবং সরাসরি তিনি মঞ্চ থেকে বলছেন 25টি বিধানসভা আসনের যে দাবি পূরণ করবে তার দিকেই যাবেন তিনি। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বংশীবদন বর্মন 2026-এর ভোটের আগে একেবারে উত্তরবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গের জন্য একটা রাজবংশী জনজাতির গোষ্ঠী যেখানে একটা ভাইটাল ফ্যাক্টর এ রাজ্যের বর্তমান শাসক দলের কাছে দল হিসেবে, ঠিক সেই জায়গায় কি অন্যরকম কিছু চিন্তা ভাবনা চলছে বংশীবদনের মনে? বেশ কয়েক মাস ধরে এই কথাটাই কিন্তু চারিদিকে যখন ঘুরপাক খাচ্ছে, আবারও সেই কথাটাকেই উস্কে যেন দিল আজকের এই বক্তব্য।